মানে আপনাকে যেহেতু আপনি নিয়ন্ত্রণের বাইরে আপনাকে ফাঁসি দিয়ে গুলো আপনার লাভ নেই আপনাকে ফাঁসি দিয়ে তো ফাঁসি দিয়ে কার্যকর করতে পারতেছেন আর এমনি এই মামলার কোন নোটিশ আপনার ঠিকানা কখনো পাঠানো হয়েছিল এই তারা বলছে আজকে যেটা বলছে আর তারা যে এরকম যাদের বিরুদ্ধে এই তারা অভিযোগগুলো প্রমাণ করতে পারছে তাদের কোন ধরনের অনুশোচনা তারা দিন দেখে নাই

ইস্টের নিয়ন্ত্রণে ছিলেন ওটাকে কি বলে আইন শৃঙ্খলা বাহিনীর শেষমেষ নিয়ন্ত্রণে তারাও তো কাজ করছেন আনসার বাহিনী প্রধান তার তারও তো ইয়ে ছিল র্যাবের প্রধান র্যাবের প্রধান ছিল তাদের নামে মানে আইসিটি মামলা হলো না হলো শুধু ওনার নামে সেই জন্যই ওনাকে একটা প্ল্যান করেই তাকে তাকে দিয়ে রাস্তা কি করবে আহ সেই জন্যই আমার আমি তার ধারণা করছি আরকি এটা এই নিজের অনেক গুলো বাহিনী ছিল বাংলাদেশে তারা সবাই বাহিনীর দায়িত্ব ছিল বিষয় করে রামপুরার রোডে রামপুরার রোডে রামপুরার ওই এলাকায় সেনাবাহিনীর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল রামপুরায় ছিল যাত্রাবাহী ছিল সেনাবাহিনী উম আহ মানে সব জায়গায় ছিল মামাপুরে ছিল সব জায়গায় তো সেনাবাহিনী ছিল সবাই টার্গেট করলো পুলিশকে একমাত্র হ্যাঁ সবাই টার্গেট করলো পুলিশকে হত্যা মানে পুলিশ মানে হত্যা করার পরে তাদেরকে এই সমস্ত দোষে দোষী বানিয়ে দিলো তো গুলি তো আরো অনেকেই করেছে আনসার করেছে বিজিবি করেছে আহ আর্মি করেছে যারা যারা এই নিয়ন্ত্রণের দায়িত্বে ছিল সবাই তো গুলি করেছে

গুলি করতে বাধ্য হয়েছে আর তারপরে এই এই ওই যে যারা আন্দোলন করছে তারাই কোনা হয়েছে নাকি পুলিশ কোনা হয়েছে আমাদের আমলিগের নেতা কোনা হয়েছে তাদেরকে প্রকাশের গুণ করেছে মানে অনেকটা তো ভয় ভয় যুতর রাষ্ট্র রাষ্ট্র তারিখে কোনা হয়েছে সেখানে সেখানেগুলিতে আমাদের ছাত্র ছাত্র লীগ আহত সারা এটা কি বলা আমলিগের যথেষ্ট লোক সেই আহত রয়েছে

যারা নাকি জ্বালাও পোড়াও করেছিল সেই সময় হাজার হাজার মানুষকে মেরে ফেলেছিল আপনার গ্রামের পর গ্রাম আগুন দিয়ে ধরিয়ে দিয়েছিল এগুলো নিশ্চয়ই আপনার না দেখলেও ইতিহাসে পড়েছেন এক চুপ না করি বাইশ হাজার হাজার লোকের এবং একদিনে পাঁচ হাজার লোকের অতীত মেরেছিল বাইশ হাজার লোক চুপ না কর যথাযথ করে মেরেছিল তো সেইগুলোর জন্যই এই মানব এই আইসিটি কোর্টটা হয়েছিল সেইখানে যারা

এই দেশে স্বাধীন করলেন আপনি আপনারা স্বাধীন দেশে আপনাদেরকে फांसी দেয়া হচ্ছে এবং তাদের নেতৃত্বে যারা 71 এর স্বাধীনতার বিপক্ষে ছিল তারা জি জি ছেলে কি অবস্থা সরবশেষ ছেলে তো আমি তো মিডিয়াতে কথা বললে বললি একটা মামলা দেই আমি সেই সেইজন্যই তো মিডিয়াতে কথা বললি না আপনি জানেন সেটা মামলা দিয়ে মামলা তারপর আছে ইনি কি কুত্তার মামলাটা দেখুন আ কারণ পলিস মানে কতর সংখ্যা নিślর না একটা দিয়ে দিতে পারে তো এটা এই পর্যন্ত আমি শুনেছি 11টা তেরো তারিখে একটা দিন ঠিক করা হয়েছে রায় ঘোষণা করার তেরো তারিখে তেরো নভেম্বর নভেম্বর আপনার কোন প্রোগ্রাম আছে এই রায়ের বিরুদ্ধে আমরা কি প্রোগ্রাম করবো আমরা তো আমাদের এইখানে অবস্থান করছি এখন দেশের জনগণ যদি কোনো প্রোগ্রাম করে সেটা করতে পারে বা দেশে আপনার কোনো মামলা করতে পারতেছেন না এর বিরুদ্ধে বাইরে কোন ধরনের আদালতে আইনের আশ্রয় নেওয়ার

এই এই কোর্ট এই কোড তো এখানে যেন সাইড টা হয় নাই এখানে যুদ্ধ অপরাধের ঘটনাও ঘটেনি কাজে এই কোডটার আহ কথাখানি বৈধতা বৈধ সেটা নিয়ে আজকে প্রস্তাব আহ আহ আসছে এবং সবাই এটা নিয়ে কথা বলছে যে এই কোর্টে কিভাবে আহ এইটা হয় মোটামুটি এই আপনার আদালতটাকে অবহিত বলছেন আধার কার্ডের একটি আদালত বলছেন এবং এই আদালতের কোন করেন না অনেকে আশঙ্কা করছেন এই আদালতের এই রায়ের পরে আপনাদের নেতাকর্মীরা প্রতিবাদ তৈরি করতে পারেন দেশে একটা পরিস্থিতি তৈরি হতে পারে

তারা সরিয়ে দিল তারপরে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের যা ছিল বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সব লুটপাট করে আগুন ধরিয়ে আমাদের হাজার হাজার আমাদের নেতাকর্মীকে মেরে ফেলে এবং কুপিয়ে মেরে ফেলছে এবং আজকে হাজার হাজার মামলা আমাদের নেতাকর্মীদের নামে এবং আমাদের শত কয়েক হাজার নেতাকর্মী আমাদের কারাগারে শুধু সেইটাই নয় আবার এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমাদের माननीय প্রধানমন্ত্রী যিনি দেশটাকে একটা কোথা থেকে কোথা নিয়ে গিয়েছিলেন 100 ডলার পার্সিপেড 250% এর পার্সিপেড ইনকাম থেকে 80 ডলার এনে দিয়েছিলেন তাকে আজকে फांसी দিবেন বাংলাদেশটাকে বদলিয়ে দিয়েছিলেন উনি বলছিলেন বদলে দিবেন সেই বদলে দিয়েছিলেন তাকে আজকে फांसी দিবেন আমরা এই এটা দেশের জনগণ যদি একটু কিছু করে

পঞ্চাশ জনে মিছিল করতো এখন হাজার হাজার লোকে মিছিল করছে এত এত অত্যাচার করছে রাস্তায় মানে বিএনপির দল তারা ইলেকশন করে আবার ক্ষমতায় যাবে তার যা স্বপ্ন দেখছে তারা আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে পিটিয়ে মুক্তিপণ দাবি করছে মুক্তিপণ নিচ্ছে এবং থানায় ধরিয়ে দিচ্ছে এগুলো সবই তো দেশের লোক দেখছে এবং কোথা থেকে কোথায় নেমে গেছে আজকে সব বাংলাদেশের অবস্থান মানে একদম সর্বনিম্ন পর্যায়ে চলে আসতেছে এবং সব কিছুতেই একটা মহা দুর্যোগের অপেক্ষায় আমাদের বাংলাদেশ আছে আমি মানে কারণ নতুন চাকরি হচ্ছে না চাকরি চলে যাচ্ছে মানুষের ইনকাম কমে যাচ্ছে সেই ক্ষেত্রে মানুষ ইচ্ছা না হলেও অনিচ্ছা সত্ত্বেও বেড়ে আসবে এটার বিরুদ্ধে এটাই এটাই স্বাভাবিক মানে একটা যদি গণতান্ত্রিক মানে যখন পার্লামেন্ট আসবে তখন তারা কিভাবে নিবে সেটা এই অবৈধ সরকার কি কি করলো এটা নিয়ে আমরা চিন্তা কিছুই করি না আপনারা কিন্তু প্রফেসর ইনুস কোর্টে যেতেন কথা বলতেন কোনোদিন জামিন দিয়েছেন কোনোদিন গ্রেফতারও করার চেষ্টা করেন নাই সেই ব্যক্তির নেতৃত্বে আপনারা কোথাও আর আইনের আশ্রয় পাচ্ছেন না আপনারা আমাদের এখানে যারা আইন আবার তারা জামিন পেয়ে গেছে আজকে কেউ কেউ জামিন দিচ্ছে না আজকে দেখেন আমার ছেলে আহ আজকে আজকে দেড় বছর ধরে জেলছে না আহ মানে জামিনও দিচ্ছে না বিচার প্রক্রিয়া আমরা বিচার করতে কবে কিন্তু তার তো জামিন পাওয়া হওয়া তো উচিত ছিল অনেক কিছু হচ্ছে আপনার নিশ্চয়ই দেখতেছেন মানে দেশটাকে আর তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে যে দেশটা আজকে একটা ম সুন্দর একটা সুন্দর দেশে পরিণত হয়েছিল আজকে একটা ধ্বংসস্তূপ নিয়ে যাচ্ছে তো নতুন একটা পরিস্থিতি আসছে বাইরের থেকে মানবাধিকার সংগঠন গুলা কথা বলতে শুরু করছে তারা যে এই যে ঢালা ও মামলা মানুষকে অনির্দিষ্টকাল আটকে রাখা তারপরে সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগের প্রত্যাহার এই বিষয়গুলি নিয়ে তো কথা বলতে শুরু করেছে কিন্তু এটা কথা বলা শুরু করবে আমার তো মনে হয় এই দেশের মানুষ মানে কখনো মানে মানে অন্যায়ের কে প্রশ্রয় দেয়নি মানে ঘুরে দাঁড়িয়েছে কোনো না কোনো সময় ঘুরে দাঁড়িয়েছে তো সেটা ঘুরে দাঁড়াবে আমরা সেটাই সেটার অপেক্ষায় আমরা রয়েছি দেশ কিন্তু তৈরি হচ্ছে তৈরি করা হচ্ছে আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচনের জন্য তৈরি করা হচ্ছে দেশটাকে আওয়ামী লীগ মানে নিজেরাই আবার জনগণের খুব কাছাপ্রিয় দল হিসাবে আবার প্রতিষ্ঠিত করে দিচ্ছে এবং আওয়ামী লীগের মনে করছেন যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আবার ফিরে আসেন তাহলে তারা তাদের কি হবে সেই জন্যই তাকে তাড়াতাড়ি ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত করার জন্য প্রচেষ্টা নিচ্ছে উনি তো ফিরে আর